উনিশশো একাশি সালে যাত্রা শুরু করা আমাদের সবার কাছে সুপরিচিত Food Manufacturing Company Pran কেন একসময় মার্কেট কাঁপানো জিরা পানিকে মার্কেট থেকে উঠিয়ে নিল? আর কেনই বা একটি কোম্পানি যার মার্কেটিং এবং ডিস্ট্রিবিউশন খুবই শক্তিশালী থাকার পরও মার্কেট থেকে খুব অল্প সময়ের মধ্যে একটি প্রোডাক্টকে সরিয়ে নিল? আদতে এটি কি প্রাণের সবচেয়ে বড় রং ইনভেস্টমেন্ট ছিল? আসুন আজকের কেস স্টাডি থেকে প্রাণ জিরাপানির মার্কেট থেকে হারিয়ে যাওয়ার কারণ এবং প্রাণের এই সংক্রান্ত বিভিন্ন স্ট্র্যাটেজিগুলো জেনে আসার চেষ্টা করি। এই কেস স্টাডিটি বোঝার জন্য আমাদের জানতে হবে বোস্টন কনসাল্টিং গ্রুপের ডেভেলপ করা বিসিজি ম্যাট্রিক্স বা গ্রোথ শেয়ার ম্যাট্রিক্স সম্পর্কে। বিসিজি ম্যাট্রিক্স হলো একটি বিজনেস প্ল্যানিং টুল যার মাধ্যমে একটি কোম্পানি তাদের প্রোডাক্ট পোর্টফোলিওর স্ট্র্যাটেজিক পজিশন, মার্কেট গ্রোথ এবং মার্কেট শেয়ারের আলোকে মেজার করে থাকে। এখানে মার্কেট গ্রোথ বলতে বোঝানো হচ্ছে কোনো একটি প্রোডাক্টের মার্কেটে বিক্রয় বৃদ্ধির সম্ভাবনা কতটুকু আছে এবং মার্কেট শেয়ার বলতে বোঝানো হচ্ছে ওই প্রোডাক্টের তার কম্পিটিটরের সাথে তুলনায় কি পরিমাণ শেয়ার অথবা কাস্টমার দখলে আছে। এই বিসিজি ম্যাট্রিক্সকে আমরা চারটা অংশে ভাগ করতে পারি: star, question mark, cash cow and dog. এই অ্যানালাইসিস থেকেই একটি কোম্পানি বুঝতে পারে তাদের কোন প্রোডাক্টটি ডেভেলপ করতে হবে, কোনটায় আরো বেশি ইনভেস্ট করতে হবে, কোন প্রোডাক্টটি আপাতত অবজার্ভ করলেই চলবে, আর কোন প্রোডাক্টগুলোর প্রোডাকশন একেবারেই বন্ধ করে দিতে হবে। এই অ্যানালাইসিসের বিষয়টা খুব ইন্টারেস্টিং। আসুন ধীরে ধীরে আমরা কেস স্টাডির আরো গভীরে ঢুকে পড়ি। শুরুতেই আসি ক্যাশ কাউ ক্যাটাগরির আলোচনায়। ক্যাশ কাউ হলো প্রোডাক্ট পোর্টফোলিওর এমন ধরনের প্রোডাক্ট যার মার্কেট শেয়ার হাই, অর্থাৎ মার্কেটের আনাচে কানাচে মোটামুটি ওই প্রোডাক্টের পরিচিতি, উপস্থিতি এবং বিক্রয় খুবই ভালো, কিন্তু বর্তমান অবস্থা থেকে বিক্রয় আরও বাড়ানোর পসিবিলিটি তুলনামূলক কম। এখানে আমরা বোঝার সুবিধার্থে প্রাণের ফ্রুটোকে উদাহরণ হিসেবে নিয়ে আসতে পারি। ধরে নেওয়া যাক বাংলাদেশে ফ্রুট ড্রিঙ্কস ক্যাটাগরিতে একশো পঁয়তাল্লিশটি দেশে এক্সপোর্ট করা স্ট্রং গ্লোবাল ব্র্যান্ড ফ্রুটো মার্কেটের অধিকাংশ শেয়ার দখল করে রেখেছে এবং বাংলাদেশের সর্বত্র প্রাণের স্ট্রং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের কারণে অ্যাভেলেবেলও আছে। সুতরাং ফ্রুটো বিক্রি করে প্রাণ যথেষ্ট রেভিনিউ জেনারেট করছে বলে আমরা ধরে নিতে পারি। যেহেতু বাংলাদেশে ফ্রুটোর মার্কেটের গ্রোথের পেছনে তার এই হিউজ রেভিনিউ জেনারেট করার পর যে টাকা হাতে থাকে সেটা খুব একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ছে না, সেহেতু প্রাণ কোম্পানি তার এই উদ্বৃত্ত টাকা চাইলেই নতুন প্রোডাক্ট ডেভেলপমেন্ট কিংবা প্রোডাক্ট ক্যাটাগরি এক্সপানশনে ইনভেস্ট করতে পারে। এইভাবে বিভিন্ন ক্যাশ কাউ ক্যাটাগরি থেকে জেনারেট হওয়া উদ্বৃত্ত রেভিনিউ যখন ইনভেস্টমেন্টের ইস্যুটা চলে আসে, তখনই ম্যানেজমেন্টকে চিন্তা করতে হয় মার্কেটে নতুন কি প্রোডাক্ট তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, এবং এখান থেকে শুরু প্রাণ জিরা পানির গল্পের।
দুই হাজার ষোলো সালে বাংলাদেশের বেভারেজ মার্কেটে ব্যাপক হাইপ ক্রিয়েট করে আরসি জিরা পানি। অনলাইন এবং অফলাইন বিভিন্ন মার্কেটিং ক্যাম্পেইনে এর লক্ষণীয় উপস্থিতি আমরা দেখতে পাই। কাস্টমারদের মাঝে এর ব্যাপক সাড়া এবং এই নতুন কোমল পানীয়র ইন্ট্রোডাকশন স্টেজেই দ্রুত ঊর্ধ্বমুখী উলম্বন অন্যান্য মার্কেট প্লেয়ারদেরও নজরে আসে, যার মধ্যে Pran হল অন্যতম। মার্কেটের অন্যতম অ্যাগ্রেসিভ প্লেয়ার হিসেবে Pran খুব দ্রুত মার্কেটে ইন্ট্রোডিউস করে Pran জিরা পানি। বিসিজি ম্যাট্রিক্স অনুযায়ী প্রোডাক্টের এই পজিশনকে বলা হয় কোয়েশ্চেন মার্ক। এই অবস্থানে যে কোনো প্রোডাক্টের মার্কেট শেয়ার থাকে কম, কিন্তু গ্রোথ অপরচুনিটি থাকে বেশি, যে কারণে ম্যানেজমেন্টকে বিভিন্ন বিষয় বিবেচনায় নিয়ে ডিসিশন নিতে হয় সে এই প্রোডাক্টের পেছনে আরো ইনভেস্ট করবে নাকি করবে না, অথবা ধীরে ধীরে তার এই ইনভেস্টমেন্ট কমিয়ে আনবে কিনা। এই ক্ষেত্রে Pran কোম্পানি ইনিশিয়ালি জিরা পানি প্রজেক্টে ব্যাপক ইনভেস্ট করে এবং চেষ্টা করে মার্কেট শেয়ার দখলে নেয়ার। এই প্রচেষ্টায় Pran ইনিশিয়ালি অনেকাংশে সাকসেসফুলও হয়। তারা তাদের স্ট্রং মার্কেটিং communication এবং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মাধ্যমে খুব দ্রুত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কাস্টমারদের হাতে পৌঁছাতে সক্ষম হয়। বিপিএল এ খুলনা টাইটান্সের টাইটেল স্পন্সরশিপ সহ বিভিন্ন integrated marketing communication technique Pran জিরাপানিকে তার কম্পিটিটর আরসি জিরাপানির হেড টু হেড ফাইট করার ক্যাপাবিলিটি তৈরি করে দেয়। প্রাণের জিরাপানির গ্রোথ ধরে রাখার পাশাপাশি মার্কেট শেয়ার বাড়ানোর প্রচেষ্টা একে স্টার পজিশনের দিকে নিয়ে যাওয়ার একটি অপরচুনিটি তৈরি করে। স্টার প্রোডাক্টের বাজারে মার্কেট শেয়ার এবং মার্কেট গ্রোথ দুইটাই অনেক বেশি হাই, আর স্টার প্রোডাক্ট থেকে একটি কোম্পানি খুব ভালো রেভিনিউ জেনারেট করতে পারে, যা তার ফার্দার গ্রোথে ইনভেস্টমেন্ট হিসেবে কাজে লাগে। কিন্তু Pran জিরা পানির ক্ষেত্রে গল্পটা এমন ঘটেনি। ফিউশন প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই কাস্টমারদের মাঝে একটি সার্টেন টাইম পর্যন্ত এই প্রোডাক্টগুলোর ব্যাপক ডিমান্ড থাকে এবং তা ধীরে ধীরে কমতে থাকে, যা জিরা পানির মার্কেটের ক্ষেত্রেও ব্যতিক্রম ছিল না। পাশাপাশি নাম পরিবর্তন, মার্কেটে কম্পিটিটরদের তুলনায় স্বাদে কিছুটা পিছিয়ে পড়া এবং রিপিট কাস্টমার না পাওয়ার কারণে Pran জিরা পানি তার গ্রোথ স্টেজ থেকে ম্যাচুরিটি স্টেজে পৌঁছানোর আগেই ডিক্লাইন স্টেজে চলে আসে। Pran জিরা পানি প্রথম দিকে কাস্টমারদের কাছে ভালো লাগলেও ধীরে ধীরে বিভিন্ন কারণে পপুলারিটি হারাতে থাকে। এর সাথে জিরা পানির মার্কেট গ্রোথ এবং মার্কেট শেয়ারও দ্রুত কমতে থাকে এবং একটি পর্যায়ে Pran দেখল জিরা পানি আর খুব একটা প্রফিট জেনারেট করতে পারছে না। প্রোডাক্টের এই পজিশনকে বিসিজি ম্যাট্রিক্সে বলা হয় ডক। এই পর্যায়ে কোম্পানির কাছে তিনটি অপশন ওপেন থাকে, মেনটেইন, হারভেস্ট অথবা ড্রপ। মেনটেনিং স্ট্র্যাটেজিতে কোম্পানি তার প্রোডাক্টের বর্তমান অবস্থাতে যেটুকু রেভিনিউ জেনারেট হয় তা দিয়ে চলার চেষ্টা করে। হারভেস্টিং স্ট্র্যাটেজিতে কোম্পানি সেল ভলিউম ঠিক রেখে প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন কস্ট কমিয়ে এনে প্রফিট বাড়ানোর চেষ্টা করে এবং ড্রপ স্ট্র্যাটেজিতে উক্ত প্রোডাক্টটি প্রোডাক্ট লাইন থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করা হয়।
Pran দ্বিতীয় স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করার পরও খুব বেশি রেভিনিউ জেনারেট করতে না পারায় প্রোডাক্টটি ড্রপ করতে বাধ্য হয়। এইভাবেই ধীরে ধীরে মার্কেট থেকে দুই হাজার বিশ সাল নাগাদ হারিয়ে যায় Pran জিরা পানি। এখন প্রশ্ন হচ্ছে, Pran এই প্রজেক্টে ইনভেস্ট করে তাহলে কি লস করলো? আপনার কি মনে হয়? আপনি যদি মনে করে থাকেন Pran এই প্রজেক্টে ইনভেস্ট করে লস করেছে, তাহলে এই ভাবনা সঠিক নয়। জিরাপানি প্রোডাক্ট থেকে Pran প্রথম বছরেই একটি good amount of revenue earn করে এবং বলা হয়ে থাকে Pran এর বিভিন্ন প্রোডাক্ট ক্যাটাগরির মধ্যে জিরাপানি একটি বিগেস্ট সাকসেস স্টোরি। এই পার্টিকুলার প্রোডাক্টের ক্ষেত্রে টপ লাইন অর্থাৎ গ্রস রেভিনিউ এবং বটম লাইন অর্থাৎ নেট ইনকাম ছিল খুবই পজিটিভ। সেম ক্যাটাগরির অন্যান্য প্রোডাক্টের মতোই কস্টিং হলেও যেখানে অন্যদের এমআরপি ছিল বাইশ টাকা, জিরাপানির এমআরপি ছিল পঁচিশ টাকা। Pran যখনই পরবর্তীতে দেখলো ম্যাস কাস্টমার লেভেলে একসেপ্টেন্স কমে আসছে এবং এখানে খুব একটা ভালো রেভিনিউ জেনারেট হচ্ছে না, তখনই Pran এই প্রজেক্ট থেকে তার ফোকাস এবং ইনভেস্টমেন্ট কমিয়ে দেয়। মার্কেটে যখন কোনো একটা প্রোডাক্টের ডিমান্ড কমে যায়, তখন খুব স্বাভাবিকভাবেই দোকানের শেলফে ওই প্রোডাক্টটা অনেক লং টাইম স্টে করে এবং তখন দোকানদার ওই প্রোডাক্টটা পরবর্তীতে আর রাখতে চায় না, যে কারণে ডিলাররাও কোম্পানিকে ওই প্রোডাক্টটা পুনরায় অর্ডার দিতে দ্বিধান্বিত হয়। ম্যানেজমেন্ট যখন দেখলো মার্কেটে জিরা পানির মুভমেন্ট কমে আসছে, তখন তারা কিছু বুদ্ধিদীপ্ত স্ট্র্যাটেজি নেয়। যেমন ধরুন, পাইপলাইনে থাকা র ম্যাটেরিয়ালস এর অর্ডার বাতিল করা এবং এক্সিস্টিং র ম্যাটেরিয়াল দিয়ে বানানো product extra trade margin offer করে দোকানদারদের কাছে সেল করে দেয়া। এই প্রোডাক্টের লাইফ সাইকেল খুব ছোট হলেও Pran এর জন্য এটি ছিল বেশ এফেক্টিভ। অর্থাৎ প্রোডাক্টটা মার্কেটে ইন্ট্রোডিউস করে স্বল্প সময়ের মধ্যে ভালো অ্যামাউন্টের রেভিনিউ আর্ন করে Pran, তারপর এই জিরা পানির বিজনেসটি গুটিয়ে ফেললো। তার মানে অনেকটা টোয়েন্টি টোয়েন্টি ম্যাচে সিক্সার মারার মতো। এই কেস স্টাডি থেকে আমরা তিনটি লার্নিং নিতে পারি। প্রথমত, যখন কোনো কোম্পানি মার্কেটে নতুন একটি প্রোডাক্ট ইন্ট্রোডিউস করতে যাবে, তখন তাকে অবশ্যই মার্কেটে ইনডেপথ রিসার্চ, মার্কেটের গ্রোথ অ্যানালাইসিস, কম্পিটিটর অ্যানালাইসিস এবং পাশাপাশি কাস্টমার টেস্ট প্রেফারেন্স সম্পর্কে ভালোভাবে জানতে হবে। দ্বিতীয়ত, যারা অলরেডি বিজনেস করছেন তাদের একটি নির্দিষ্ট টাইম ইন্টারভালে বিজনেস পোর্টফোলিও অ্যানালাইসিস করা জরুরি, কারণ এর মাধ্যমে আপনি জানতে পারবেন কখন আপনার কোন প্রোডাক্টের কি অবস্থান, কোন প্রোডাক্টে আপনার আরো বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে এবং কোন প্রোডাক্টটি খারাপ পারফর্ম করার কারণে মার্কেট থেকে আপনার উঠিয়ে নেওয়া লাগবে। এবং তৃতীয়ত, মার্কেটে যদি ট্রেন্ডের সাথে মানিয়ে খুব দ্রুত সময়োপযোগী মার্কেটিং ক্যাম্পেইন লঞ্চ করা যায় এবং সেই সাথে কাস্টমারদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল করা যায়, তাহলে খুব কম সময়েও সাকসেসফুল হওয়া সম্ভব। যদিও Pran জিরাপানির বিজনেস মডেলকে সাস্টেইনেবল বলা যাবে না, কিন্তু শক্তিশালী মার্কেটিং এবং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক থাকলে খুব স্বল্প সময়েও যে খুব ভালো আউটকাম জেনারেট করা পসিবল, এটি তারই একটি চমৎকার এক্সাম্পল।
এই কেস স্টাডির মূল উদ্দেশ্য হলো বিজনেস পোর্টফোলিও অ্যানালাইসিসের গুরুত্ব তুলে ধরা এবং সেই সাথে মার্কেটে বিভিন্ন বিজনেসে ইনভেস্ট করার ক্ষেত্রে আরও কিভাবে সতর্ক হওয়া যায় সেই বিষয়টা স্পষ্ট করা। আমাদের এই অ্যানালাইসিস থেকে আমরা যেসব বিষয়গুলো বুঝতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে যদি অন্য কোনো বিষয় লক্ষণীয় মনে হয় তাহলে কাইন্ডলি কমেন্টসে তা আমাদেরকে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।